সত্যজিৎ রায় প্রেক্ষাগৃহে হয়ে গেল দর্পণীর চতুর্থ মর্দল মঞ্জীর অনুষ্ঠান। এবার দর্পণীর 30তম বর্ষ। দর্পণীর রজত জয়ন্তীতে অর্থাৎ 25 বছর পূর্তিতে গুরু কেলুচরণ মহাপাত্রের স্মরণে এই মর্দল মঞ্জিরের সূচনা। তারই চতুর্থ বর্ষ উদযাপন হল। ধীরে ধীরে এই মর্দল মঞ্জীর নৃত্যোৎসব শহর ও দেশের আঙিনা ছেড়ে বিদেশের মানুষজনেদেরও নজর কেড়েছে। প্রখ্যাত ভরতনাট্যম নৃত্যশিল্পী যুব পুরস্কার প্রাপ্ত প্রবীণ কুমার, মণিপুরী নৃত্য মার্কিন নিবাসী গুরু বিপিন সিং এর সুযোগ্য শিষ্য সঞ্জীব ভট্টাচার্য নৃত্যে মুগ্ধ করেন। এছাড়াও রয়েছে দর্পণীর নিজস্ব প্রযোজনায় প্রায় 100 জন শিল্পী পারফরমেন্স। অনুষ্ঠান পরিচালনা করেন ওড়িশি নৃত্যশিল্পী অর্ণব বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয় দিনে দিল্লির নবীন প্রতিভাবান নৃত্যশিল্পী আকাশ মল্লিক ছাড়াও প্রীতি প্যাটেল, শর্মিলা বিশ্বাসেরা মনোমুগ্ধকর নৃত্য পরিবেশন করেন। এছাড়া গুরু কেলুচরণ মহাপাত্রের প্রাক শতবর্ষে শ্রদ্ধা জানিয়ে তারই বিশেষ তিনটি কম্পোজিশন নতুনভাবে কোরিওগ্রাফি করে দর্পণীর নিজস্ব নিবেদন মর্দল মঞ্জীর নৃত্য উৎসবে। সঞ্চালনায় ছিলেন বাচিক শিল্পী সুজয় প্রসাদ চট্টোপাধ্যায় ও তন্নি চৌধুরী।
ভারতীয় নৃত্য পরম্পরা আমরা বয়ে নিয়ে চলেছি না, এটা যুগ যুগ ধরে আসছে, হাজার হাজার বছর ধরে শাস্ত্রীয় নৃত্য চলছে। হ্যাঁ, আমরা তার একটা ক্ষুদ্র অংশ বটেই, এবং আমার সাথে সাথে আমার ছাত্রছাত্রীরা তৈরি হচ্ছে এবং ভবিষ্যতে তারাও আগামী প্রজন্মে এটাকে বয়ে নিয়ে যাবে। এই যে একটা ধারা, শাস্ত্রীয় নৃত্যের ধারা, এটা আশা করি চলতে থাকবে। আমরা থাকবো না, কিন্তু এই ধারা আজকে যেটা বীজটা ওদের মধ্যে বপন করা হলো, এটা নিশ্চয়ই আগামী দিনে, আগামী 50-100 বছর পরেও একই রকম থাকবে। আর এই মর্দনা মঞ্জিটা দুদিনের। আজকের শিল্পীদের মধ্যে ছিলেন যেমন USA থেকে মণিপুরী নৃত্যশিল্পী সঞ্জীব ভট্টাচার্য এবং ভরতনাট্যম নৃত্যশিল্পী ব্যাঙ্গালোরের পি প্রবীণ কুমার। কালকেও আছেন, কালকে কলকাতার অত্যন্ত স্বনামধন্য সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ডি দুই শিল্পী গুরু প্রীতি প্যাটেল এবং গুরু শর্মিলা বিশ্বাস আছেন। তার সাথে আছে খুব প্রতিভাবান উদীয়মান শিল্পী দিল্লি থেকে আকাশ মল্লিক। ওর প্রযোজনাটা একটু অন্যরকমের, মার্গ নৃত্য নিয়েও আসছে। তার সাথে থাকছে আমাদের দর্পণীর তিনটি নতুন কোরিওগ্রাফি, আমাদের গুরুজি গুরু কেলুচরণ মহাপাত্রের এটি 99তম জন্মদিন 8ই জানুয়ারি গেছে, তার স্মরণেই মর্দনা মঞ্জিরা করা।
Bureau report, Channel 10.